আসসালামু আলাইকুম। মানুষ যা চায় তা কি সে পায়? মানুষ যা চায়, যা সে চেষ্টা করে তাই সে পায়। সূরা নাজলের এই আয়াত দুটি স্পষ্ট ব্যাখ্যা করে যে আমরা যখন কোনো কিছু চাই তা কি পাই কি না, এটা আমাদের সাধারণ মানুষের জানতে চাওয়া এবং সেটার কৌতূহল। তো সেটা কোরআনে, পবিত্র কোরআনে কিন্তু খুব স্পষ্টভাবে সূরা নাজলের এই দুইটা আয়াতের মধ্যে দিয়ে বলা হয়েছে। আল্লাহ পাক সেটারই জবাব দিয়েছেন যে মানুষ যেটা চেষ্টা করবে সেটাই সে পাবে। আল্লাহ পাক সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ দানকারী। যখন কোনো বান্দাবান্দি তার কাছে হাত তুলে তিনি ফিরিয়ে দিতে পারেন না, তিনি লজ্জাবোধ করেন কাউকে ফিরিয়ে দিতে। তার মানে দাঁড়াচ্ছে যে আমাদের সমস্ত চাওয়া পাওয়া কবুল হয়, তবে সেটা তিনটা প্রেক্ষিতে, তিন রকমের চাওয়া আপনার কবুল হয় এবং সেটা কিভাবে কোন প্রেক্ষিতে আমরা ছোট করে একটু জানি। প্রথম চাওয়া যদি কোনো বান্দাবান্দি চেয়ে থাকে তাহলে সেটা আল্লাহ পাক সহজেই দিয়ে দেন যদি সেটা দেওয়ার মতো হয় এবং খুব সাধারণ মাপের চাওয়া হয়। সেটা আমরা যে কোনো চাওয়াকে মিলিয়ে নিতে পারি আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে যেটা খেলে। এবং দ্বিতীয়ত হচ্ছে একটা চাওয়া তিনি একটু ডিলে করে দেন, দেরি করে দেন, যে চাওয়াটাকে আপনি সঙ্গে সঙ্গে পান না, হয়তো কোনো পরীক্ষার মাধ্যমে হোক বা একটু সময় করে হোক, সেটা আমাদের মঙ্গলের জন্য হয়। এবং তৃতীয় যে চাওয়াটা হয় সেটা হচ্ছে আখিরাতের জন্য জমা থাকতে পারে। সেটা হচ্ছে দুনিয়াবি হয়তো সেই চাওয়ার মধ্যে তার কোনো ভালো থাকে না, সেটা হয়তো অমল অমঙ্গলজনক যে বিষয়টা থাকে, তো সেই বিষয়ের জন্য হয়তো সেটাকে ডিলে করা হয় এবং সেটা তার চাওয়ার মধ্য দিয়ে জানমালের উপর দিয়েও যায়। দেখা যাচ্ছে অন্যান্যভাবে সে সেটার সুবিধা পেতে পারে, তার জানমালের উপর একটা ই হতে পারে, সেখান থেকে সেই ফাড়াটা কেটে যায়। তো অনেকভাবে বিভিন্নভাবে সেই চাওয়া পাওয়াটা পূরণ হয়। আমরা হয়তো অনেকেই জানি না, আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনার মধ্যে মগ্ন হয়ে যাই যে আল্লাহ পাকের কাছে চাওয়া, আমার কি সব চাওয়াই বিফল হচ্ছে? নো, আমি বলবো যে সমস্ত চাওয়াই তাদের পূরণ হয়, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে এমনভাবে সেটা আমাদের মঙ্গলের জন্য। ঠিক আছে? তো এখন থেকে এই সূরা নাজলের যে দুটি আয়াত আমরা যদি সেটা পর্যালোচনা করি তাহলে আমরা এখান থেকে এটা সদুত্তর পেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।